কুরবানির গোশত তিন ভাগ করতে হবে এ কথা নয়।
যে তিন ভাগ করতে হবে, এর দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও নেই।
প্রশ্ন করেছেন, কেউ যদি কোরবানির গোশত তিন ভাগ না করে সম্পূর্ণ গোশত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কুরবানী হবে?
গরিবকে আপনারা খুব কমই দেন।
যে তিন ভাগ করা উত্তম।
সামনে আসছে জিলহজ মাস।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি শিক্ষণীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কুরবানির গোশত তিন ভাগ করা জায়েজ আছে কিনা। এক বক্তা বলতেছে কুরবানির গোশত তিন ভাগ করা জায়েজ আছে, আরেক বক্তা বলতেছে কুরবানির গোশত তিন ভাগ করা জায়েজ নেই, এটা কোরআন হাদিসে কোথাও নাই। এই বিষয় নিয়ে আটজন বক্তার বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, চলেন আমরা আটজন বক্তার বক্তব্য একাধারে শুনে নেই।
কুরবানির গোশত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি। বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং ইন্ডিয়ার আরো কিছু কিছু জেলায় তিন ভাগে ভাগ করা হয়। এক দুই ভাগ নিয়ে আসা হয়, এক ভাগ বিকালে মাথা পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে। আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয়। আবার কোনো কোনো এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয়, এটাও ঠিক নয়। হ্যাঁ, তিনটার পদ্ধতির মর্মে কোনো হাদিস সহি নেই। যে হাদিস এসেছে যে তিন ভাগের এক ভাগ নিজে খাবে, তিন ভাগের এক ভাগ গরিব প্রতিবেশীকে দিবে, আর তিন ভাগের এক ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে চায়, মর্মে হাদিসটি মানুষের বানানো নিতান্তই জয়ীব। কাজে এ হাদিসের এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতে হবে এ কথা নয়। তিন ভাগ করলে নাজায়েজ হারাম হবে এ কথা নয়। তবে আমরা পছন্দ মনে করি তিন ভাগের এক ভাগ যে দিয়ে এসেছেন, দশের মধ্যে এটা দিয়ে এসেছেন, যাক ওটা ভাগ করে নে করা, যারা কুরবানি দেয়নি। আমার এক চাচা বলছেন, আব্দুর রাজ্জাক তাহলে তো ওদেরই গোশত বেশি হয়ে যাবে। তো তাতে কি আছে, ওদের গোশত যদি বেশি হয় হোক, কিন্তু তিন ভাগের এক ভাগ দিয়ে এসেছেন আর নিতে যাবেন কেন? আবার যারা বলছে নিতে গেলে ওটা বমি করার মতো হয়ে গেল, দান করেছে আবার ফিরিয়ে নিল। কুরবানির গোশত অত ছোট জিনিস নয়, খুব দামি গোশত, খুব সম্মানী। দিয়ে এসেছে আবার নিতে গেলে সেটা ওই বমন হয়ে গেল, এই কথা বলা যাবে না। কুরবানির গোশতের উপর এরকম কোনো মন্তব্য করা ঠিক নয়। কুরবানি যেমন খুব দামি পশু, কুরবানির গোশত তেমন দামি জিনিস। একে ফকির মিসকিনকে দিতে শিখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন। পরবর্তীতে যখন সমস্যা দূর হয়ে গেল, সবার যখন টাকা পয়সা অবস্থা ভালো হয়ে গেল, তখন তিনি বললেন কুলু ওয়াদ্দাখিরু ওয়াতেমু মা বাদালাকুম, এখন তোমরা খাও, বাড়িতে জমা করে রাখো এবং দাও, যা পারো দাও, যা পারো খাও, যা পারো জমা রাখো। দেওয়ার বিষয়টা আপনার উপরে নির্ভর করে। দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন, এটা কৃপণতা।
কৃপণতা করে আপনি সফল হতে পারবেন না। অথচ শতজন নেওয়ার জন্য আছে, কেউ নেওয়ার জন্য নেই, তা আপনি সবই রেখে দিলেন, ভালো কথা রাখেন। অনেকে নেওয়ার জন্য আছে, আপনি সেখানে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন, এটা স্পষ্ট কৃপণতা। এটা মানুষকে বোঝানো সহজ, আল্লাহকে বোঝানো সহজ নয়। হচ্ছে নেকির কাজ, কুরবানী অনেক বড় নেকির কাজ। যেসব মাধ্যম দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায়, তার একটা বড় মাধ্যম হচ্ছে কুরবানী। সম্ভবপর মানুষ কুরবানী করার চেষ্টা করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এ কথাই ঠিক। কুরবানির গোশত তিন ভাগ করতে হবে এ কথা নয়।
এরপরে আমরা শাইখ মতিউর রহমান মাদানীর বক্তব্য শুনে আসি।
কুরবানির গোশত ভাগ করা সম্পর্কে এই ক্ষেত্রে ভারত উপমহাদেশে যে নিয়ম আছে যে তিন ভাগ করতে হবে, এর দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও নেই, কোনো সাহাবী থেকেও নেই, সাহাবায়ে কেরাম থেকে নেই। সালাফদের কেউ কেউ নিজে ব্যক্তি পর্যায়ে করতেন যে তিন ভাগ করে এক ভাগ খা, এক ভাগ নিজে খায়, এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ায়, বন্ধু বান্ধবকে, আর এক ভাগ গরিব মিসকিনকে দান করে। এইরকম কেউ কেউ বলেছেন ওয়াহু আমাল বাজি সালাফ, সালাফ বলতে সাহাবী, তাবাই, তাবাই, তাবা তাবি, তাদের জামানায় কেউ এরকম হয়তো করেছে, কিন্তু কোনো হাদিস আসার এরকম নেই যে তিন ভাগ সমান সমান করতে হবে আর এক ভাগ খাবেন আপনি, এরকম কিছু নেই। কোরআনে কি আছে? সূরা হজের আয়াত নম্বর আঠাইশে আছে, ফাকুলু মিনহা, কোরবানি করে তা থেকে তুমি খাও বা তোমরা খাও, ওয়া আতইমুল বায়েসাল ফাকির, আর অসহায় দরিদ্রদেরকে খাও, অসহায় দরিদ্রদের খাও। আরেকটি আয়াত রয়েছে সূরা হজের আয়াত নম্বর ছত্রিশে, ওখানে আর অতিরিক্ত একটু বলা হয়েছে, আল্লাহ বলছেন ফাকুলু মিনহা, তোমরা কুরবানির গোশত খাও, ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতার, আর যারা কানে মানে নিজের কাছে যা আছে তাতে পরিতৃপ্ত, অভাবী, কিন্তু কারো কাছে চাইতে যায় না, যদি কারো প্রয়োজন হয় খেতে পারে। কামেলা, কেউ যদি মনে করে যে আমি খাবো না, মোটেই খাবো না, যদিও কিছু খাওয়া সুন্নাত, সবটাই দান করবো, তাও জায়েজ। হ্যাঁ, সবটাই আমি কাউকে হাদিয়ে দিয়ে দেবো, কাউকে অভাবী পাচ্ছেন, সবাই সচ্ছল মাশাআল্লাহ, এই যে প্রবাসীরা আছে সবাই ডেলি ডেলি গোস্ত কিনে খাচ্ছে, তাহলে এরা।
এরপরে আমরা মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্য শুনে আসি।
এক তৃতীয়াংশ গরিবকে দেই আমরা সাধারণত, তিন ভাগের এক ভাগ গরিব, তিন ভাগের এক ভাগ আত্মীয় স্বজন, তিন ভাগের এক ভাগ নিজেরা রাখি। তো এক্ষেত্রে প্রশ্ন হলো, তিন ভাগের কোনো ভাগ যদি আমি কাউকে না দিয়ে নিজে রাখি, জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কৃপণতার পরিচয়। হ্যাঁ, জায়েজ আছে, কৃপণতার পরিচয়, জায়েজ আছে। এই এটা আপনি খাইতে পারেন, কোনো গরিবকেও দিতে পারেন, যদি না দেন সমস্যা নেই, আত্মীয় স্বজনকে না দেন সমস্যা নেই, আপনি যেহেতু এরকম অভ্যাস না দিয়া খাওয়া, তো আপনি রাখেন, নিজে খান, কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে। হ্যাঁ।
এরপরে আমরা কাজী ইব্রাহিমের বক্তব্য শুনে আসি।
প্রশ্ন করেছেন, কেউ যদি কোরবানির গোশত তিন ভাগ না করে সম্পূর্ণ গোশত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কুরবানী হবে কি? সাদাকা, সওয়াবের কাজ। ইসলামে তো যে নিজে খায় এমন নিজের স্ত্রীকে খাওয়ায়, হাত্তা লোকমাতা তারফাউহা ফি ফি ইমরাআতিক, যে লোকমা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিলা, এটাও একটা সাদাকা। নাফাকাতু রাজুলি ইয়াহতাসিবুহা সাদাকা, ব্যক্তি যাই ব্যয় করে যেখানে সে সওয়াবের আশা করে, নিজে খাওয়া এটাও একটা সাদাকা। এবদা বিমান তাউল, এবদা বেনাফসিক, মানে নিজে খাও, নিজের পোষ্যবর্গ যারা তাদেরকে খাওয়াও, এটা তো প্রথম ব্যয়। এখানে অবশ্যই সাদাকার সওয়াব আপনি পাবেন। পুরো কোরবানির গোশত আপনি খেয়ে ফেললেও সওয়াব পাবেন, আপনার তো গুনাহ হচ্ছে না, কারণ এখানে দেয়া তো ফরজ না। তবে এটা এক এক ধরনের বখিলি কৃপণতা, সেই জন্য সাধারণত কোরবানি যারা করে তারা এইভাবে করে না।
এরপরে আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
কুরবানির পশুর গোশত কিভাবে বন্টন করতে হবে, কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সূরাতুল হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। অন্য আয়াতে তিনি ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যার অর্থ হলো তোমরা কোরবানির পশুর গোশত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও, হাদিয়া দাও, এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো। এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। সেজন্য বেশিরভাগ ওলামা একরাম বলেছেন কোরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব এবং উত্তম। যারা এক ভাগ নিজের জন্য রাখবেন, আরেক ভাগ প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন, আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন। কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন, নিজের ভাগ একটু বেশি রয়ে গেল, দানটা একটু কম করলেন, তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই, এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয়। আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন, অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন, অথবা ভাগ নাও করতে পারেন, কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন, বা বেশিরভাগ দিয়ে দিলেন, সামান্য কিছু রেখে দিলেন, সেই স্বাধীনতাও আপনার রয়েছে। যারা
এরপরে আমরা আল্লামা মামুনুল হকের বক্তব্য শুনে আসি।
বা দুই ভাগেও ভাগ করতে পারেন, অথবা ভাগ নাও করতে পারেন, কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন, বা বেশিরভাগ দিয়ে দিলেন, সামান্য কিছু রেখে দিলেন, সেই স্বাধীনতাও আপনার রয়েছে। যারা
কিন্তু সমস্যা হলো আমাদের দেশের প্রচলিত কোরবানির গোশত সংগ্রহের পদ্ধতিটি, অর্থাৎ এখানে সামাজিকভাবে প্রত্যেকের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয় যে প্রত্যেকে এক তিন ভাগের এক ভাগ অথবা প্রতি মনে তিন কেজি চার কেজি এরকম নির্ধারিত অংশ প্রত্যেক কোরবানি দাতার জন্য বাধ্যতামূলক করে দিয়ে থাকে এবং সকলকেই সেটা দিতে সকলেই সেটা দিতে বাধ্য থাকে। তো এইভাবে বাধ্যতামূলকভাবে সকল কোরবানি দাতাকে কিছু অংশ দেওয়ার জন্য তাদের উপরে আরোপ করে দেওয়া, বাধ্যতামূলক বিধান আরোপ করে দেওয়া অথবা তাদেরকে বাধ্য করার যে পদ্ধতি, এটি সম্পূর্ণরূপেই শরীয়ত নিষিদ্ধ এবং এটি অবৈধ এবং নাজায়েজ প্রক্রিয়া।
হ্যাঁ, যেটা করতে হবে সেটা হলো সমাজের পক্ষ থেকে সকলকে বলা যেতে পারে যে আপনারা যারা যারা যতটুকু অংশ দিতে চান সামাজিক সকলকে বন্টন করার জন্য আপনাদের ইচ্ছা মতো আপনারা প্রদান করুন। কোরবানি দাতারা সবাই যার যার নিজ নিজ স্বেচ্ছার ওই স্বেচ্ছায় এবং নিজের ইচ্ছার অনুযায়ী নিজের চাহিদা অনুযায়ী প্রত্যেকে যতটুকু দেয় দিবে, এরপরে সেটাকে যে কোনোভাবে বন্টন করা যায়। সমাজের প্রত্যেকের ধনী গরিব এবং কোরবানি দাতা বা কোরবানি যারা দেয়নি তাদের সকলের মধ্যে নির্বিশেষে বন্টন করা যায়। আবার শুধুমাত্র যারা কোরবানি দেয়নি তাদের মধ্যেও যদি বন্টন করতে চায় তাহলে তাতেও কোনো সমস্যা নেই।
এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
গোশত বন্টনের আদব হচ্ছে তিন ভাগ করবেন, নিজে এক ভাগ রাখবেন, আত্মীয়কে এক ভাগ দিবেন, গরিবকে এক ভাগ দিবেন। গরিবকে আপনারা খুব কমই দেন। চার গরুর রান চার ভাগ হয়, একটা বিয়াই বাড়ি, একটা শ্বশুর বাড়ি, একটা জামাই বাড়ি, আর একটা মেয়ের বাড়ি। তো গরিবকে দিলেন কি না? অন্তত বছরে একবার গরিবকে গোশত খাওয়ার সুযোগ করে দিবেন। তার চেয়ে নফলের মধ্যে সবচেয়ে দামি আমলগুলোর একটা হচ্ছে গরিব মিসকিনকে খাওয়ানো। বুখারী শরীফের হাদিস, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সর্বোৎকৃষ্ট আমল কোনটি? আল্লাহর হাবিব বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে, মুমিন মুসলমানকে খাদ্য খাওয়াবে, আর যাকে চিনো চিনো না যদি মুসলিম হয় তাকে সালাম দিবে। তাহলে গরিব, অভাবী, মিসকিন, ক্ষুধার্ত মানুষকে যদি আপনার কোরবানির গোশত দিয়ে সহযোগিতা করেন, মেহমানদারি করেন, সওয়াব অনেক বেড়ে যাবে।
এরপরে আমরা ডক্টর mizanur rahman azhari বক্তব্য শুনে আসি।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন, এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব আত্মীয়দের আপনি উপহার দিন, গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন। কারণ সূরাতুল হাজ্জের আঠাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির এই গোশত নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও। এবং সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, অর্থাৎ কুরবানির গোশত তোমরা খাও, ওয়া আতইমু মানে অন্যদের খাওয়াও, ওয়াদ্দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো। অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন, আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ। সো উত্তম হচ্ছে তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধা বঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া। এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী, সুবিধাবঞ্চিত মানুষ, তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।